আসসালামু আলাইকুম everyone, welcome to O T C market. আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে ক্লাস বাদ দিয়ে কেন OTC মার্কেটে? আমি তো OTC মার্কেটে ট্রেড করি না, তারপরে OTC মার্কেটে কেন? অনেকদিন যাবৎ মার্কেটে ছিলাম না, তারপরে দেখতেছি ব্রোকার, সব ব্রোকারেরই উল্টাপাল্টা কাজ কারবার, রিয়েল মার্কেটের অবস্থা প্রচুর খারাপ। আসলে আমরা যেগুলো শিখছি এগুলো কি মার্কেটে কাজ করতেছে না? আসলে কাজ করতেছে, বাট কিছু একটু কাপঝাপ, ব্রোকারের কাপঝাপগুলো মানে লেগে গেছে। কাজ কিন্তু সবই করতেছে, বাট সিস্টেমে কাজে লাগাইতে হবে। ক্যান্ডেল রিয়াকশানের ক্লাস কেন আসতেছে না, ক্যান্ডেল রিয়াকশানের ক্লাস কেন দিচ্ছি না, এটা পার্সোনাল প্রবলেম, আবার মার্কেটের কিছু প্রবলেম আছে। যখন ক্লাস সিরিজ দেব তখন সব কিছু বলে দেবনি। আর আজকে OTC মার্কেট তো ছোট্ট অ্যামাউন্টের, মানে দুই ডলারের একদম দশটা ট্রেড করব। কয়টা ট্রেড উইন হয় অ্যান্ড কয়টা ট্রেড লস হয় সেটা দেখব, ঠিক আছে? এখানে ক্যাপিটাল বাড়াইতে হবে, ক্যাপিটাল যথেষ্ট আছে, সমস্যা নেই। শুধু আমি অ্যাকুরেসি চেক দিব। আমি কিন্তু OTC মার্কেটে ট্রেড করি না, তবে রিয়েল মার্কেটে যে অবস্থা কি বলবো। ওকে, এখন মার্কেট সব নেওয়া আছে এখানে, যেগুলো তিরানব্বই পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট, সরি সাতানব্বই না নব্বই পার্সেন্ট, এগুলোতে ট্রেড করব না, ঠিক আছে? ট্রেড করব হচ্ছে এইটটি টু এইটটি ফাইভের মধ্যে। ওকে, একটা মার্কেট সিলেক্ট করি, এটা ট্রেন্ড কি এটা আগে দেখি। মেজর ট্রেন্ড কিন্তু down, okay, major trend down and হচ্ছে মাইনর ট্রেন্ড যেটা সেটাও কিন্তু ডাউন। আমি ট্রেড করব, এটার ক্লোজিংটা দেখে ট্রেড করব, ক্লোজিংটা দেখে ট্রেড করব। এখান থেকে যেহেতু ট্রেন্ড একটা স্টার্ট করছে, এই ট্রেন্ডের টার্গেট কোথায় থাকবে এই পর্যন্ত মিনিমাম এখানে একটা ডাবল জিরো লেভেল আছে, ডাবল জিরো লেভেল পর্যন্ত আসার। সো এই ক্যান্ডেল যদি ডাবল জিরো লেভেলে পারফেক্ট ক্লোজ দেয় সেক্ষেত্রে কি করব, রিভার্সাল? নো, রিভার্সাল ট্রেড করব না, এখানে কন্টিনিউশনের জন্য ট্রেড করব। একটু যদি উপরে যাই, সরি উপরে কি যাবে নাকি যাবে না, this is O T C, this is O T C, okay, কই বাদ নেহি। দশটা ট্রেড করব, একদম মনোযোগ সহকারে বুঝবেন, হ্যাঁ মানে মনোযোগ সহকারে দেখবেন কোথায় কোন এন্ট্রি নিচ্ছি। উনচল্লিশ সেকেন্ড আছে, আটত্রিশ সেকেন্ড, ব্যাস। এখান থেকে হচ্ছে বায়ার্সের একটা প্রেশার আসছে। এখানে তো বায়ার্স সেলার্স মানে দেখায় আর মানে দেখাচ্ছে যে বায়ার্স সেলার্স, আসলে এগুলো কিছুই না, ইনভেস্ট যেদিকে বেশি তার অপোজিটে নিয়ে যাবে, এটাই হচ্ছে বাস্তব কথা। এখানে কিছু প্রেডিক্ট করে আপনার ট্রেড করতে হবে, এটাই আর কি। যেহেতু দেখেন এখানে স্ট্রং একটা ক্যান্ডেল ক্রিয়েট করছে অ্যান্ড একটা সাপোর্ট লেভেল ব্রেক করছে। সো সাপোর্ট লেভেল ব্রেক করলে একটা রিভার্সাল ক্যান্ডেল আসে, এটাই স্বাভাবিক। সো রিভার্সাল ক্যান্ডেল আসবে এখানে অ্যান্ড আমি ট্রেড করব রিভার্সালের জন্য। অ্যান্ড হচ্ছে রিভার্সাল ট্রেড, রিভার্সাল ট্রেড না, কন্টিনিউশনের জন্য ট্রেড। দুই ডলারের একটা ডাউন ট্রেড নিছি, ঠিক আছে, দুই ডলারের ডাউন ট্রেড। আর ট্রেডের এন্ট্রি ঠিক আছে, নো প্রবলেম, কোই বাত নেই। আর অন্য একটা মার্কেট দেখি, এটাতে চলতেছে সিএডি জেপিওয়াই। সো এইটার কি অবস্থা, দশটা ট্রেড করবো, ওকে, টোটাল দশটা ট্রেড করব, একটা হয়েছে অলরেডি। আর এই মার্কেটে এই মার্কেটের ট্রেন্ড কি, ডাউন, ডাউন ট্রেন্ড। এইটা হচ্ছে সুন্দরভাবে ডাউনে নামতেছে, ষোলো সেকেন্ড আছে। এটা কি এইউডি সিএইচএফ না, এটার অবস্থা কি, ব্যাস কন্টিনিউশন দিছে এইউডি সিএইচএফ। অ্যান্ড পরবর্তী এই ক্যান্ডেলে আমি একটা হচ্ছে আপনার রিভার্সাল ট্রেড করব। রিভার্সাল ট্রেড গ্যাপ ডাউন দিছে, গ্যাপ ডাউন, এটা রিভার্সাল ট্রেড, সরি একটু নিচে আসলে নিব, বাট ওইটা কি পাবো কি পাবো না সেটা তো ভাবতেছি। ডাবল জিরো ডাবল জিরো লেভেলে কিন্তু পারফেক্ট ক্লোজ দিছে। অ্যান্ড এখান থেকে বায়ার্সের একটা প্রেশার ছিল অ্যান্ড উপর থেকে সেলার্সের প্রেশার। চল্লিশ সেকেন্ড আছে, এই কি লেভেল থেকে কিন্তু সেলার্সের প্রেশার দিচ্ছে, ঠিক আছে, এই যে কি লেভেল থেকে, বাট এখানে এই জায়গা থেকে বায়ার্সের প্রেশার ছিল, ওটা বাদ। এখন এটা ক্লোজিং দেখব আমি, ক্লোজিং দেখার পরে একটা রিভার্সাল ট্রেড করব। রিভার্সাল ট্রেড বিগ ক্যান্ডেল হইলে একটু লেট এন্ট্রি নেব ডাবল জিরো লেভেল থেকে, ঠিক আছে। বিগ ক্যান্ডেল যদি হয় তাহলে late entry double zero level থেকে। অ্যান্ড এটা কি হচ্ছে একটা বিগ ক্যান্ডেল, বাহ অনেক বড় ক্যান্ডেল, ঠিক আছে, সমস্যা নেই। এখান থেকে ডাবল এন্ট্রিটা একটু নিচে পড়ে গেছে। তো এখানে বায়ার্স সেলার্সে যদি রিয়েল অ্যানালাইসিস করি তাহলে সেলার্স অলরেডি মার্কেটে উইক হয়েছে, উইক হওয়ার পরে বায়ার্স স্ট্রংলি আসছে, অ্যান্ড স্ট্রংলি আসলেও একটা রাউন্ড নাম্বার লেভেলে আছে, রাউন্ড নাম্বার লেভেল থেকে পাসছে। অ্যান্ড এখানে একটা মোমেন্টাম ছিল, মোমেন্টামের লাস্ট এফোর্ট হইলেও একটা রেড ক্যান্ডেল আসা পসিবিলিটি এখানে সব থেকে বেশি। অ্যান্ড হচ্ছে ফার্স্ট ট্রেড কিন্তু আমাদের উইন, ফার্স্ট ট্রেড উইন। এটা চলতেছে হচ্ছে second trade. And A U D C H F এ গিয়ে আমি একটা ট্রেড নিব। এইউডি সিএইচএফ এ এইউডি সিএইচএফ বিশ সেকেন্ড আছে, এটা যদি গ্রিন ক্যান্ডেল হয় পরবর্তীতে রেড ক্যান্ডেলের জন্য ট্রেড নেব একটা ডাউনের, ঠিক আছে। ওকে, আমি টেন সেকেন্ড, এটা কি আমার প্রফিটে যাচ্ছে, প্রফিটে, হ্যাঁ ছয় সেকেন্ড প্রফিটে যাচ্ছে এইউডি সিএইচএফ।
এইউডি সিএইচএফ রেডের জন্য ট্রেড, ওই ট্রেডে প্রফিট আমার একটা প্রফিট দিছে। ওকে, তাহলে দুইটা ট্রেড করলাম, দুইটা ট্রেড উইন। এটা চলতেছে আমাদের থার্ড ট্রেড। ওকে, এটা কি হয় দেখা যাক। অ্যান্ড এটা ডাউনে আসার পসিবিলিটি সব থেকে বেশি। Market down trend and retracement candle already দুই দুইটা আসছে। এটার লাস্ট এফোর্ট এটাতে আসার পসিবিলিটি ছিল, বাট এইটা একটা এরর ক্যান্ডেল হিসেবে আমি নিব। অ্যান্ড পরবর্তী ক্যান্ডেল এটা শিওর শর্ট না, এখানে শিওর শর্ট নাই, এখানে যা হবে সব হচ্ছে প্রেডিকশনের উপর, মার্কেটের সাইকোলজির উপর, বা এই যে স্ট্রাকচার আছে স্ট্রাকচারের উপর। এর একদম এটা যে নাইনটি পার্সেন্ট শিওর শর্ট, এক হান্ড্রেড পার্সেন্ট শিওর শর্ট, এই ক্যান্ডেলের পরে এই ক্যান্ডেল, ওটিসিতে এইটা এই শিওর শর্ট কেউ দিতে পারবে না ভাই, বুঝতে পারছেন? এই শিওর শর্ট ওটিসিতে কেউ দিতে পারবে না। এটা হচ্ছে আমাদের থার্ড ট্রেড, থার্ড ট্রেড হচ্ছে win, third trade win and সাপোর্টে পারফেক্ট ক্লোজ দিছে, এটা সাপোর্টে পারফেক্ট ক্লোজ দিছে। এই জায়গায় হচ্ছে ট্র্যাপ, মার্কেট হচ্ছে রিভার্সাল করবে, বাট আমি কন্টিনিউশনের জন্য ট্রেড করছি। ওকে, এটাতে OTC মার্কেট তো এটা পারফেক্ট ক্লোজ দিছে অ্যান্ড মার্কেটের ট্রেন্ড হচ্ছে ডাউন, ট্রেন্ডের টার্গেট মিনিমাম এই লোটা ব্রেক করার। অ্যান্ড আমি এখানে পারফেক্ট ক্লোজ দেওয়ার পরে রিভার্সালের ট্রেড কেন করলাম, রিভার্সালের ট্রেড করলাম এই টার্গেটের উপরে, ঠিক আছে, টার্গেটের উপর ট্রেডটা করলাম। এটা ফিফটি ফিফটি হয়ে যাবে, এই ট্রেডটা ফিফটি ফিফটি হয়ে যাবে। তারপরেও আমি আর কি আশাবাদী যে এই লেভেলটা ভেঙে মার্কেট কন্টিনিউ দিতে পারে লাস্ট সেকেন্ডে হইলো, কারণ OTC মার্কেট এরকম করে। এটা চতুর্থ ট্রেড চলতেছে অ্যান্ড চতুর্থ ট্রেড আমাদের এখন পর্যন্ত প্রফিটে আছে না, এটা লস হবে। তাহলে চারটার মধ্যে কয়টা প্রফিট? চারটার মধ্যে তিনটা প্রফিট, একটা লস। এটা আপের জন্য ট্রেড। ও উপরে ফেলাই দিছে, ঠিক আছে। এটা এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার ট্রেড, পাঁচ নাম্বার ট্রেড দেখি কি হয়। অ্যান্ড এইটা সাপোর্ট থেকে রিভার্স করছে, সাপোর্ট থেকে রিভার্স করলে তো মার্কেট কন্টিনিউশন দেওয়া উচিত। অ্যান্ড এটা একটা হাই লাগাইছে, হাইটা মিনিমাম এটা কি ফিল আপ করার জন্য, ঠিক আছে। এইউডি সিএইচএফ এ আমাদের চলতেছে পাঁচ নাম্বার ট্রেড চলতেছে এটা কিন্তু। আর এই মার্কেটটা একটু দেখি, এইউডি জেপিওয়াই, এইউডি জেপিওয়াই বায়ার্সের কন্টিনিউশন, বায়ার্সের কন্টিনিউশন দিছে, বাট এইটা এটা টার্গেট কোথায় পর্যন্ত? মার্কেট কি মেজর হচ্ছে down trend, major down trend and এখান থেকে মিনিমাম লোয়ার হাই এটা আছে, লোয়ার হাই আছে, এটা লাস্ট সেকেন্ডে কি করতেছে দেখি একটু একটু, এটা আমাদের প্রফিট, এটা আমাদের প্রফিট দিছে। ওকে, এটা প্রফিট দিছে। তাহলে পাঁচটার মধ্যে একটা লস, চারটা হচ্ছে প্রফিট।
অ্যান্ড টার্গেট আমার ট্রেডের টার্গেট, ট্রেডের টার্গেট, এখানে অ্যামাউন্টের কোনো টার্গেট না। সো এখানে আমাদের পাঁচটা ট্রেড টোটাল হয়েছে, চারটা উইন একটা লস। তারপরে আমরা ট্রেড নেব হচ্ছে এই মার্কেটে। এখন এই মার্কেটে কি হবে, এই মার্কেটে কি হবে, বায়ার্স বায়ার্স তো কন্টিনিউশন দিতে পারলো না, তাহলে বত্রিশ সেকেন্ড আছে, বত্রিশ সেকেন্ড এখানে আমি আর কোনো ট্রেড করতেছি না, আর একটু দেখব, আর একটু দেখব, টার্গেটের দিকেই ট্রেড করব, কারণ মেজর মাইনর সব হচ্ছে ডাউন, এখানে মেজর মাইনর সব ডাউন। মার্কেটের টার্গেট থাকবে এই লোটা ব্রেক করার। উপর থেকে দেখেন lower high lower high create করতেছে মার্কেট, লোয়ার হাই ক্রিয়েট করতেছে। অ্যান্ড এই জায়গায় সাপোর্ট থেকে রিজেক্ট হয়ে, সাপোর্ট থেকে রিজেক্ট হয়ে ক্যান্ডেল কি ক্রিয়েট করতেছে এটা দেখি একটু, ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করতেছে, ডোজি বায়ার্সের হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করতেছে। হ্যাঁ, হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করলে এখানে এটা সাপোর্ট থেকে যেহেতু রিজেক্ট নিয়ে আসছে আপের দিকে যাবে, সাপোর্ট থেকে যেহেতু রিজেক্ট নিয়ে আসছে এটা আপের দিকে কন্টিনিউ করবে। বাট আমরা কিন্তু কি করতেছি, আমরা করতেছি টার্গেটের বিপরীতে ট্রেড, টার্গেটের বিপরীতে ট্রেড করতেছি। এই মার্কেট একটু দেখি, এই মার্কেটের অবস্থা, এই মার্কেটের অবস্থা লোয়ার হাই, এইটা লোয়ার হাই যদি এটা হয়, ছয় নাম্বার ট্রেড চলতেছে আমাদের। লোয়ার হাই, লোয়ার হাই থেকে আমরা ডাউনের একটা রিভার্সাল ট্রেড নেব। লোয়ার হাই থেকে যেহেতু লো লাগাইছে, এটা একটা, এটা একটা কিন্তু প্রপার লো লাগাইছে। মেজর ট্রেন্ডে যদি দেখি তারপর এটা লো, অ্যান্ড মাইনরে যদি দেখি মাইনরে হচ্ছে এটা লোয়ার হাই, এটা লোয়ার হাই মাইনরের। আর মেজরের যদি দেখি তাহলে মেজরের হচ্ছে আমার এইটা আসবে, এই ওয়েবটা আমার ই করছে। তো ছয় নাম্বার ট্রেড চলতেছে, ছয় নাম্বার ট্রেড এখানে ডাউনের জন্য একটা ট্রেড করছি, ছয় নাম্বার ট্রেড উইন, অ্যান্ড ছয় নাম্বার ট্রেড কিন্তু বিগ উইন দিছে। এখানে সাত নাম্বার ট্রেড প্লেস হয়েছে আমাদের। আমরা কোথায় থেকে ট্রেড করছি, লোয়ার হাই যখন ব্রেক করছে একটা ডাবল জিরো লেভেলে perfect close and reversal trade, ঠিক আছে, স্ট্রং ক্যান্ডেল। এটাতে ইরোর ক্যান্ডেল দেওয়ার পসিবিলিটি লাস্ট সেকেন্ডে দিতে পারে, কারণ OTC মার্কেট ভরসা নেই, বাট অ্যানালাইসিস ঠিক আছে। আমাদের ছয় নাম্বার ট্রেড নাকি সাত নাম্বার ট্রেড, ছয় নাম্বার ট্রেড উইন, ছয়টার মধ্যে একটা লস, এটা হচ্ছে সাত নাম্বার ট্রেড। সাত নাম্বার ট্রেড চলতেছে। অ্যান্ড মার্কেট পে পেয়ার হচ্ছে এই দুইটাই আমার কাছে বেস্ট মনে হচ্ছে। আর বাকিগুলো একটু দেখি, বাকিগুলো এটাও ডাউন ট্রেন্ড, এটা হচ্ছে ডাউন ট্রেন্ড, এটাতে ট্রেড চলতেছে। অ্যান্ড টেন সেকেন্ড, লাস্ট সেকেন্ডে এটা ইরোর ক্যান্ডেল দিবে, দেখেন এই যে উড়ে ধরে। পরবর্তী ক্যান্ডেল কিন্তু ঠিকই শিওর শট, আমাদের সাত নাম্বার ট্রেড লস, আমাদের সাত নাম্বার ট্রেড লস। তাহলে আমাদের সাতটার মধ্যে দুইটা লস, পাঁচটা প্রফিট। এটা চলতেছে আট নাম্বার, এটা আট নাম্বার ট্রেড চলতেছে। এটা দেখবো কি হয়। এই যে লাস্ট সেকেন্ডে যে ট্রেডগুলো লস দেয়, পরবর্তী ক্যান্ডেল কিন্তু ঠিকই ডাউনে আসে, ঠিক আছে। সো এটা হচ্ছে শিওর শট, কারণ এই জায়গায় ট্র্যাপ পড়ছে, পারফেক্ট ক্লোজ দেওয়ার পরেও ডাবল জিরো লেভেলে পারফেক্ট ক্লোজ দিছে, পরবর্তী ক্যান্ডেল এটা ইরোর ক্যান্ডেল হিসেবে আমরা ধরবো, ঠিক আছে। আট নাম্বার ট্রেড চলতেছে অ্যান্ড হচ্ছে আমাদের আর দুইটা ট্রেড আছে। আটটার মধ্যে কয়টা, সাতটার মধ্যে দুইটা লস হয়েছে আর বাকি পাঁচটা কিন্তু প্রফিট হয়েছে। এটা হচ্ছে আট নাম্বার, এটা প্রফিটে চলতেছে, দেখি। অ্যান্ড হচ্ছে আমরা এইউডি সিএইচএফটা দেখি। এইউডি সিএইচএফ এটা একটা স্ট্রং হচ্ছে কন্টিনিউয়েশন দিছে। স্ট্রং কন্টিনিউয়েশন দেওয়ার পরে এখান থেকে কি রিভার্সাল আসবে? নো রিভার্সাল না, এখানে কন্টিনিউয়েশনের জন্য ট্রেড করব। গ্যাপ ডাউন দিছে। এটা হচ্ছে নয় নাম্বার ট্রেড আমাদের, গত ট্রেডটা উইন হয়েছে আমাদের, গত যেটা ছিল সেটা উইন হয়েছে। অ্যান্ড এটা কন্টিনিউয়েশনের জন্য ট্রেড করছি, গ্যাপ ডাউন দিছে উইদাউট লেভেল, একটা লেভেল স্কিপ করছে। আর এই ট্রেড চলতেছে আমাদের লসে, লসে চলতেছে, সমস্যা নেই। এটা নয় নাম্বার ট্রেড, আটটার মধ্যে দুইটা লস, ছয়টা প্রফিট। নয় নাম্বার ট্রেড রানিং আছে, নয় নাম্বার ট্রেড রানিং, আটটার মধ্যে ছয়টা প্রফিট আছে। ওকে, সো এই ট্রেড আমরা দেখি, এটা হচ্ছে কন্টিনিউয়েশন দেওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। অ্যান্ড মার্কেট কি করলো দেখেন, কত দূর অব্দি গেছে। এখানে এই সাপোর্ট ব্রেক করছে, সাপোর্ট ব্রেক করার পরে কিন্তু একটা রিভার্সাল ক্যান্ডেল আসে, বাট গ্যাপ ডাউনটা দেওয়ার পরে, গ্যাপ ডাউনটা দেওয়ার পরে আমি কন্টিনিউয়েশনের জন্য ট্রেড করছি, কারণ ওই যে প্রিভিয়াস বলছিলাম মার্কেটের টার্গেট নিচে, ঠিক আছে। এটা আমাদের নয় নাম্বার ট্রেড অ্যান্ড উইন, আমাদের নয়টার মধ্যে দুইটা লস, সাতটা প্রফিট, সাতটা প্রফিট। অ্যান্ড এখান থেকে আমি একটা ট্রেড নেব, লাস্ট একটা কন্টিনিউশনের জন্য ট্রেড নেব, আটচল্লিশ সেকেন্ড আছে। অ্যান্ড এই ট্রেডটাও ডাউনে হয়, একটু উপরে গেলে আমি ডাউনের জন্য একটা ট্রেড নেব, ঠিক আছে। যদি একটু উপরে যায় তাহলে আমি ডাউনের জন্য একটা ট্রেড নেব, বাট এন্ট্রি পাচ্ছি না, এন্ট্রি পাচ্ছি না। ডাউনের একটা ট্রেড, লাস্ট ট্রেড, এটা আমাদের দশ নাম্বার ট্রেড হবে। অ্যান্ড দশ নাম্বার ট্রেড OTC মার্কেট, দশ নাম্বার ট্রেড OTC মার্কেট, নয়টার মধ্যে সাতটা উইন আর দুইটা loss. A U D C H F, sorry A U D J P Y, A U D J P Y, অ্যান্ড এটা হচ্ছে গিয়ে উপর থেকে রিজেক্ট হয়ে আসছে। পরবর্তী ক্যান্ডেল রেডের জন্য ট্রেড, অ্যান্ড একটু একটু ব্যাস, ট্রেডটার এন্ট্রি হয় না আমার, আর একটু নিচে, ব্যাস ওই একদম পড়ে গেছে নিচে। এই ট্রেডটা আমার হচ্ছে এখানে পড়া উচিত ছিল, বাট একটু ইন্টারনেট ইস্যুর কারণে সমস্যা হয়ে গেছে, নো প্রবলেম। সো আমাদের ট্রেড ছিল কয়টা? দশটা। এটা কিন্তু আমার এখানে এন্ট্রি ছিল, ইন্টারনেট ইস্যুর কারণে হয়তো নিচে পড়ে গেছে। তারপরে দেখি কি হয়। এটা এটা সাপোর্ট থেকে রিজেক্ট হয়ে গেছে, এটা পসিবিলিটি খুব কম। আবার এখানে গ্যাপ ডাউনের একটা, গ্যাপ আপের একটা লেভেল আছে। সো যেটা যেই কয়টা উইন হয় সমস্যা নেই, যেহেতু OTC মার্কেট, আমি OTC মার্কেট কাবঝাবে মনে হয়। সো ট্রেড হয়েছে কয়টা? দশটা। দশটার মধ্যে তিনটা লস, সাতটা প্রফিট। ফলাফল কি? ফলাফল হচ্ছে জিরো। ওকে, এটা যেহেতু কন্টিনিউশন দিছে অ্যান্ড ট্রেড আমার কয়টা হয়েছে? দশটা কিন্তু হয়ে গেছে, ট্রেড হয়ে গেছে দশটা। তাহলে দশটার মধ্যে কয়টা দাঁড়ালো? সাতটা উইন অ্যান্ড হচ্ছে তিনটা লস। বাট এই জায়গায় আপনার অ্যাকুরেসি যদি এর থেকেও খারাপ হয়, তাহলে মানি ম্যানেজমেন্টটা প্রপার মানা উচিত। আপনি প্রপার মানি ম্যানেজমেন্ট ফলো করবেন, প্রপার রিস্ক ম্যানেজমেন্ট ফলো করবেন, প্রপার রুলস ফলো করবেন। আমি এই যে দশটা ট্রেড করে দেখালাম আপনাদেরকে দুই ডলার করে, এটা ডলারটা ব্যাপার না, তবে একটা রুলস আছে ট্রেডিংয়ে। বর্তমান মার্কেটের যে অবস্থা, মার্কেটের যে অবস্থা, আপনার অ্যাকুরেসি খুব খারাপ আসবে। অ্যাকুরেসি যতই চেষ্টা করেন যে খুব ভালো আনবেন, আপনি পারবেন না, কারণ ব্রোকারের কিছু ম্যানিপুলেশন আছে, ব্রোকারের কিছু কাবঝাপ আছে। তো আপনি যত কিছুই শেখেন না কেন, যা শেখেন, আরও দুই চার পাঁচ বছর শেখেন, আপনি যতদিন না পর্যন্ত রুলসের মধ্যে আসতে পারবেন ততদিন পর্যন্ত আপনি প্রফিট ধরে রাখতে পারবেন না। আপনি প্রফিট করবেন ঠিকই, বাট ধরে রাখতে পারবেন না। সো একজন ট্রেডারের সাইকোলজি নিজের মধ্যে বিল্ড করতে হবে অ্যান্ড ডিসিপ্লিন অবশ্যই মেনটেন করতে হবে। আপনি রুলসের বাইরে যাবেন, আপনার প্রবলেম হবে। একদিনে আপনি দশ হাজার কামাবেন, পরের দিন আবার পনেরো হাজার দিবেন। সো আপনি মার্কেট থেকে কত নিবেন, মার্কেটকে কত দিবেন, এটা হচ্ছে লেনদেনের বিষয়টা। আপনি যদি এক লাখ টাকা নিতে পারেন, তাহলে এক লাখ টাকা দেওয়ার মতো আপনার ক্ষমতা থাকতে হবে।
আপনি দশ টাকা দিবেন, দশ টাকা নিবেন, ঠিক আছে? মার্কেট কিন্তু প্রতিদিন নেয় না, মার্কেট মাসের মধ্যে দুই চার দিন নেয়। আর সেই দুই চার দিন আপনারা কি করেন বা আমরাই কি করি, সব কিছু দিয়ে ফেলি, ঠিক আছে? সো কটেক্সের প্রবলেম হচ্ছে বেনোল্লা আছে, বেনোল্লার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই বেনোল্লাতে জয়েন করবেন, বা যদি ভিজিট করতে পারেন লিঙ্ক দেওয়া আছে, আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সেমভাবে কটেক্সের মতোই সেম, দেখেন দুই চার সেকেন্ডে বা তিরিশ সেকেন্ডে আপনার ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আর টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন। আর যে ক্লাস আমাদের সিরিজ চলতেছে, এই সিরিজ কিন্তু আবার সোমবার থেকে কন্টিনিউ হবে, কারণ রিয়েল মার্কেট ওপেন না হলে সিরিজের কোনো ক্লাস আসবে না। আর এটাতেও একটু প্রবলেম আছে, প্রবলেমগুলো সব আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।